বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাস।
কি বলবো, বাবাটা যে কেমন, তার মেয়েটি যে বিয়ের বয়স হয়েছে সেদিকে তার কোনো খেয়ালই নেই। যাকগে, এখন আর কি করব, তোমার ছবি দেখে দেখে সময় কাটায়। শ্যামের বাঁশি বাজলো আজি, ওই না কুঞ্জ বনে, সুর শুনিয়া লাগলো দোলা রাধিকার মোহনে রে, মনো তোলা তাহার লাইগা রে। শ্যামের বাঁশি বাজলো আজি ওই না কুঞ্জ বনে, সুর শুনিয়া লাগলো দোলা রাধিকার মোহনে রে, মন যে পাগল তাহার লাইগা রে। দিবানিশি ভাবি আমি যারো লাগিয়া, তার লাগিয়া কান্দে পরাণ, ওরে নিঠুর বন্ধুরে, মনো তোলা তাহার লাইগা রে।
আমি মথুরাতে যাব গো, মথুরাতে যাব, আমি মথুরাতে যাব গো, মথুরাতে যাব, আমি মথুরাতে যাব।
এ কি দাদা, এ কি হচ্ছে শুনি?
আরে তোর সুরের সাথে একটু সুর মিলে তাল পাকাচ্ছিলাম আর কি।
জানো দাদা, তুমি না আজকাল বড় অসভ্য হয়ে গেছো।
আরে কি বললে, আমি অসভ্য হয়ে গেলাম? আজকের এই আনন্দের দিনে একটু আনন্দ করছি বলে আজ আমি অসভ্য হয়ে গেলাম? আরে থাক, তাহলে আমি বলছি না।
কি বলবে না দাদা?
আরে তোর খুশির সংবাদ।
বলো না দাদা, কিসের খুশি সংবাদ?
না বলবো না,
তাহলে যে তোমাকেও আমি ছাড়ছি না।
তার আগে বল আমি অসভ্য নই।
বাবা, একেবারে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে আর কি। ঠিক আছে, তুমি অশুভ নও, এবার বলো খুশি সংবাদটা কি?
রাধার প্রেমে শ্যামকে শক্ত করে বাঁধার ব্যবস্থাটা একেবারে হয়ে গেছে।
কিসব বাজে কথা বলছো দাদা? কিসের শ্যাম, কিসের বা রাধা? আমি যে কিছুই বুঝতে পারছি না।
এত সহজ কথাটি তুই বুঝতে পারলে না বোকা মেয়ে। আরে মানে তোর সাথে চঞ্চল কুমারের বিয়ের কথাটা একেবারে পাকাপাকি হয়েছে।
কি বললে দাদা? তুমি কি নিজ কানে শুনে এসেছো?
আরে তবে আর মিথ্যে বলছি নাকি?
না, আমি তোর কথা বিশ্বাস করি না। আমি আসছি দাদা।
আরে কি হলো? আরে বিয়ের সংবাদ শুনে কোন জবনে ছুটে চললে নাকি? আরে আমায় মিষ্টি খাওয়াবে না?
কেন?
এত পরিশ্রম করে রাজার পুত্রবধূ হওয়ার সংবাদটা নিয়ে এলাম, আর তুই কিনা আমাকে মিষ্টি খাওয়াবি না? আরে একেই বলে নিজের খেয়ে পরের উপকার করতে নেই।
উপকারকে তুমি সাধে করেছো দাদা। আমি যদি রাজার পুত্রবধূ হই আর তুমি যে হবে রাজপুত্র সম্বন্ধী, তাতে কি? হ্যাঁ, এটা কি মিষ্টি খাওয়ার চাইতে কম হলো নাকি?
হ্যাঁ? আরে কি বললে, আমি হব রাজপুত্রের সম্বন্ধী? আরে আমি এতটা তো ভেবে দেখিনি। আরে তাহলে তো দাঁড়িয়ে থাকা যায় না, এর সুব্যবস্থার জন্য আমি বাবাকে একটা প্রণাম দিয়ে আসি। আরে আমি বাবাকে একটা প্রণাম দিয়ে আসি। আমি মথুরাতে যাব গো, মথুরাতে যাব।
দাদা নাকি যখন তখন এসে শুধু জ্বালাতন করে। ওগো শুনছো, দাদা কি বলে গেল? আজ নাকি তোমার সঙ্গে আমার বিয়ের কথা পাকাপাকি হয়েছে। কি হলো? কে? ছাড়ো বলছি, ছাড়ো।
না, ছাড়বো না।
আরে ছাড়ো বলছি।
আরে তুমি?
তা এসে থাকতে পারছি না নয়নমালা, তোমার কাজল টানা চোখের ইশারা আমাকে তোমার কাছে বারবার টেনে নিয়ে আসে।
আমি বিশ্বাস করতে পারছি না।
কেন নয়নমালা?
তাই যদি হবে তাহলে তুমি এত দূরে দূরে থাকো কেন? কেন তুমি আমাকে এত কষ্ট দাও বলো তো?
আর তোমাকে আমাদের লুকোচুরি খেলতে হবে না নয়নমালা, এবার থেকে তুমি হবে আমার, আর চিরদিন আমারই থাকবে। নয়নমালা, তোমাকে সুখী করার জন্যে আমার সকল চেষ্টা।
কুমার,
এবার আসি নয়নমালা, আজ থেকে মনে করো তুমি আমার চিরদিন আমারই থাকবে, আর কোনো বাধার প্রাচীর আমাদেরকে আলাদা করতে পারবে না। আসি নয়নমালা, আসি আসি বন্ধু।
কুমার, সত্যি সত্যি আজ আমাদের ভালোবাসা সফল হলো। এতদিন যে আমি স্বপ্ন দেখেছিলাম আজ তা সত্যি হতে চলেছে। আমি যে খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছি।
একটা ফয়সালা আমাকে করতেই হবে।
কিসের ফয়সালা?
কেন তোমার আমার বিয়ের?
তোমার সাথে আমার বিয়ে?
হ্যাঁ নয়নমালা, বলো তুমি আমাকে বিয়ে করতে রাজি কিনা?
না নয়নমালা, না তোমাকে বিয়ে যে হবে না।
এর অর্থ
বিয়ের কথা পাকাপাকি হয়ে গেছে।
কে সেই বীর পুরুষ যে নয়নমালাকে রঘুপতি হৃদয় থেকে ছিনিয়ে নিতে চায়?
রাজপুত্র চঞ্চল কুমার।
অসম্ভব! তোমাকে পাওয়ার জন্য প্রয়োজন হলে তাকেও আমি দুনিয়ার বুক থেকে সরিয়ে দেব।
তার পূর্বে হয়তো তোমাকে এই দুনিয়ার বুক থেকে সরে যেতে হবে।
নয়নমালা, তুমিও জেনে রেখো, এই রঘুপতি বেঁচে থাকতে এ বিয়ে আমি কিছুতেই হতে দেব না।
আর তুমিও জেনে রেখো, সে তোমার মনিব, আর তুমি হচ্ছ তার আজ্ঞাবাহী গোলাম।
এই গোলামের পাথর তলায় তোমার সর্বস্ব বিলিয়ে দিতে হবে নয়নমালা, কারণ এই রঘুপতি যাকে চাইবে তাকে ভোগ না করে সে ছাড়বে না।
বাজে কথা না বলে এখান থেকে চলে যাও বলছি শয়তান।
নয়নমালা,
নারীকে যারা ভোগের সামগ্রী মনে করে তারা কোনোদিনও ভালোবাসা পায় না, পায় শুধু অপমান আর লাঞ্ছনা।
এই কি তোর শেষ কথা?
হ্যাঁ,
বেশ, এখন আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি রঘুপতিকে অপমান করার শাস্তি কত ভয়ঙ্কর।
ছেড়ে দে বলছি শয়তান।
এবার বলো, তুমি আমার প্রস্তাবে রাজি কিনা?
না না না,
এই এখন দামাক, তবে তোমার সেই দামাকের জবাবটাই আমি দিয়ে দিচ্ছি।
ছেড়ে দে, ছেড়ে দে বলছি শয়তান।
চন্দন,
এবার পাল্টা চাবুকের আঘাত সহ্য করে নে।
এ কি করছো দাদা?
একটা জানোয়ারকে শাস্তা করছি,
এই আমাকে চাবুকের আঘাত, আমি যদি তোর হাত দুটো মুচড়ে ভেঙে না দিচ্ছি তবে বৃদ্ধায় আমি ক্ষত্রিয় সন্তান।
সেই সুযোগ তাকে দেওয়া হবে না শয়তান। আজ আমার বোনের গায়ে হাত দিয়ে তুই আমার মাথায় খুন চাপে দিয়েছিস, তাই এই চাবুকের আঘাতে এই নাগপুরের মাটির সাথে মিশিয়ে দিয়ে প্রমাণ করে যাবো যে সতীর ইজ্জত নিয়ে যে ছিনিমিনি খেলে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড।
না দাদা, কুকুর কামড়ালে তাকে উল্টো কামড় দিতে নেই, তাই আজ ওকে তুমি ক্ষমা করে দাও।
শয়তান, আজ আমার বোনের অনুরোধে আজ আমি তোকে ক্ষমা করে দিলাম, তবে ভবিষ্যতে যদি কোনোদিন কোন নারীর প্রতি কামনার দৃষ্টি নিয়ে তাকিয়েছে তাহলে তোর চোখ আমি উপড়ে নেব।
বেশ, তবে তুমিও জেনে রাখো চন্দন, আজ আমি চলে গেলেও এই অপমানের প্রতিশোধ আমি নেবই নেবই। কারণ আমি নয়নকে ভালোবাসি, মহব্বত করি, প্যার করি। প্যার ऐसा चीज যা মানুষকে করে খুন, খুন ऐसा चीজ যা মানুষকে বানায় জানোয়ার, জানোয়ার ऐसा चीজ যা বেশকে বানাएगा দোজখ।
দূর হয়ে যা বলছি শয়তান।
শয়তান, সেনাপতির পুত্র বলে সে ধরাকে সেরাগঞ্জ করে চলে গেল। সে হয়তো জানে না দেশে কোনো মানুষ আছে, আর সেই মানুষের হাতে আছে শয়তানের মরণ অস্ত্র।
দাদা
এবার চল বোন, এবার তুই ঘরে ফিরে চল, এখানে থাকা তোর জন্য নিরাপদ নয়। এবার চলো বোন।
ঠিক আছে, তাই চলো।
যে লাল শার্টকে সবাই একদিন সমাজের শিরোমণি বলে সম্মান করত, যার অন্তর ছিল গঙ্গার জলের মতো পবিত্র, সে আজ লাল চাঁদ হলো লালু ডাকাত। কিন্তু কেন, কার চক্রান্তে আজ ঘৃণা পরিচয় নিয়ে বেঁচে আছি জানি এর জবাব কেউ দিতে পারবে না। তাই তো সেই প্রতিশোধের নেশায় সমাজের বুকে আছে আর মাতাল বলে পরিচিত। না, সর্দার হয়তো এখনই এসে পারবে, তার পূর্বে বটনটা শেষ করে নেই।
হ্যালো,
সর্দার, তুমি আমাকে মারলে,
মেরেছি
আমার অপরাধ।
ওই একটা চরিত্রহীন মাথা।
যাদের মহত্বে কলঙ্কের কালিমায় টাকা পড়ে যায়, যাদের নাম শুনলে সমাজে মুখ ফিরিয়ে নেয়, সামান্য একটু মদ খেলে তাদের অপরাধ হবে কেন সর্দার?
সমাজ আমাদেরকে কিনা থুৎকার দিলেও, ডাকাত বলে তিরস্কার দিলেও, এই কালো ডাকাতের ধর্ম হবে ন্যায়ের পূজারী, অন্যায়ের প্রতিবাদ করা আর মুখে মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়া। তাই আমার নীতির বিরুদ্ধে যে যাবে তাকে আমি এই দুনিয়ার মুখ থেকে সরিয়ে।
সর্দার, আমার অপরাধ করো, আমি তোমার পাশে শপথ করছি, তোমার নীতির বিরুদ্ধে আর কোনো দিন কাজ করবো না সর্দার।
বেশ, আমার রাজেশ চিরদিন মনে রাখবে।
স্যার, তোমার অন্তরের ভাষায় প্রকাশ পায় তুমি পূর্বে ছিলে একজন সরল সোজা মানুষ, হয়তো কোনো প্রতিহিংসা নিতে তুমি দুর্বৃত্তি গ্রহণ করেছ, তাই না সর্দার?
সরল সোজা মানুষ, সরল সোজা মানুষ। আমি তাই ছিলাম নালু, কিন্তু
বলো সর্দার,
শুনবে শুনবে রে নালু?
বলো সর্দার, বলো।
তবে শোন, আমি ছিলাম এক ক্ষত্রিয় মণ্ডল। ক্ষত্রিয় হলেও ছিলাম আমি বড্ড গরিব। কঠোর পরিশ্রম করে স্ত্রী কন্যা অন্ন বস্ত্র আর শিশু কন্যার দুধ জোগাড় করতাম। তবু যে আমি কোনদিন কোন অন্যায় করতাম না রে লালু।
সর্দার,
শুধু তাই নয়, ওই ঠাকুরের নাম না জপে আমি কোনোদিন অন্ন মুখে দিতাম না।
তারপর সর্দার,
দিন দিন অনাহারে থাকার পর ক্ষুধার কাতর শিশু কন্যাটির মুখে এক ফোঁটা দুধ তুলে দেওয়ার জন্য একদিন আমি ওই গঞ্জে বেরিয়েছিলাম, আর সেই সুযোগে শয়তান সেনাপতি আমার স্ত্রীকে করেছে নির্মমভাবে হত্যা।
সর্দার,
শুধু তাই নয় রে লালু, সেই অভিযোগ নিয়ে আমি রাজ দরবারে গেলে আর সেই শয়তান তার প্রতিহিংসাকে চরিতার্থ করার জন্য আমাকে মারেছে চাবুকের পর চাবুক, আর আমার একমাত্র শিশু কন্যাটিকে পাথরে আছড়ে হত্যা করেছে।
সর্দার,
সেদিন থেকে আমার হৃদয়ে জ্বলে উঠেছে প্রতিহিংসার আগুন, খুনের নেশায় আমি ব্যবহার হয়ে যাই। সেদিন থেকে আমি প্রতিশোধের নেশায় বজ্র কটু শপথ নিয়ে আমি হচ্ছি জগাই চার থেকে কালু ডাকাত
হ্যালো,
সর্দার,
সর্দার। হ্যাঁ, আমি সর্দার, আমি ডাকাত, আমি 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 অত্যাচারী মানুষের কালন্ত দুশ্মন।
সর্দার, আমি তোমার সরকার লালু সর্দার।
লালু, জানিস জানিস লালু, আমি ওই খুনের দৃশ্য যখন আমার চোখের সামনে পড়ে যায়, তখন তখন আমার মাথায় আগুন ধরে যায়। যে সামনে পড়ে তাকে যাবার খুন করতে ইচ্ছা করে।
সেই প্রতিহিংসা নিয়েই তো আমি তোমার দলে ভর্তি হয়েছি সর্দার।
কি বলিস কি লালু, তুই কি তাহলে
নির্যাতিত বেদাত্তা সর্দার।
জানি রে লালু, ওই ভগবানের দরবারে তার বিচার চেয়ে তার পাইনি শয়তানের ন্যায় বিচার, তারাই যে হচ্ছে আমার দলে।
বল শালা কে তুই, বল শালা কে তুই, বল।
তাই আমি তাদের সামনে ঘোষণা করছি।
আমাকে বাঁচাও সর্দার, আমি যে চাবুকের গান সহ্য করতে পারছি না সর্দার।
তাহলে বল, তাহলে বল তোর আসল পরিচয়।
পরিচয় মানে আমি এক নিরীহ মানুষ সর্দার।
মিথ্যা কথা সর্দার, এই শালা আমাদের দুশ্মন, শত্রুর গুপ্তচর।
গুপ্তচর, এই কালু ডাকাতের একটাই গুপ্তচর। না, তুমি
তুমি সেই কালু ডাকাত যাকে মানুষে বলে দেবতা।
দ্বিতীয়বার ওই দেবতার নাম উচ্চারণ করলে আমি তোকে এই দুনিয়ার মুখ থেকে সরিয়ে দেব। বল, কেন তুই এখানে এসেছিস?
বলছি সর্দার, তার আগে তোমার অনুচরদের।
হ্যালো,
সর্দার,
তোর এখানে যা, আমি দেখছি এই গুপ্তচর।
সর্দার, ওকে দেখে রাজার লোক বলে মনে হচ্ছে, অতএব খুব সাবধান। চলো আমরা যাই।
তাই চলো লালু, তাই চলো।
তাই চল।
লালুর আন্দাজ মিথ্যা নয় শয়তান। বেশ বসাই তো মনে হচ্ছে আদার লোক। তা পরিচয় দিতে তো ভয় পাচ্ছ কেন?
না, রাজার লোক বলে পরিচয় দিলে হয়তো আমার বিপদ হতে পারে, তাই অন্য কৌশলে আমার কাজ আমাকে করতে হবে।
কে হলো? চুপ করে আছিস যে? ও, সত্যি পরিচয় গোপন করার চেষ্টা করছি। বল।
রাজার লোকের উপকারে কিছুটা আজকীয় পোশাক না পরে আসলে তুমি হয়তো বিশ্বাস করবে না সর্দার, তাই বেশভূষায় আমাকে রাজার লোক বলে মনে হচ্ছে।
এর অর্থ
আমি তোমার সাহায্য পাচ্ছি সর্দার।
সাহায্য? কিসের সাহায্য?
সেনাপতির প্রবচনায় মন্ত্রী নকুলদেব বন্দি, আগামীকাল বসবে সেই বিচার সভা। আমি জানি তুমি ইনের পূজার, আর তাই তুমি পারো তাকে মিথ্যে শাস্তির হাত থেকে রক্ষা করতে।
দেওয়াল বন্দি,
হ্যাঁ হ্যাঁ সর্দার, দান বন্দি।
যে মহান ব্যক্তির প্রচেষ্টায় আমি একদিন ওই শয়তানের হাত থেকে আমি মুক্ত হয়েছি, আর আর সেই মন্ত্রী মহাশয় আজ কারা যন্ত্রণা ভোগ করবে। না না,
কালু ডাকাতে সমাজের কলঙ্ক হলেও সে উপকারের প্রতিদান দিতে সে কখনো ভুল করবে না।
সেই জন্যই তো তোমার কাছে আমি এসেছি সর্দার। তো তুমি তাকে শাস্তির হাত থেকে বাঁচাও।
যাও যাও যুবক, সে মন্ত্রী একদিন আমার জীবন বাঁচিয়েছিল, আর আজ আমার জীবন রইল তার জন্য।
বেশ, তোমার উদারতার কথা আমার চিরদিন মনে থাকবে। যদিও সমাজের মানুষ তোমাকে ঘৃণ্য ডাকাত বলে মুখ ফিরিয়ে নেয়, তবুও বিপন্নের জন্য তুমি মানুষ নও, তুমি দেবতা, তুমি দেবতা।
শয়তান ভীমসিং, তোমার শেষ সময় গনে এসেছে। কালু ডাকাত আসছে তোমার ওই শয়তানের মুখোশটা খুলে দিতে, সবার সম্মুখে তুলে ধরবো তোমার ওই কুৎসিত চেহারাটা। সবাই মিলে হত্যা করে ওই ক্ষুধার্ত কুকুরের মুখে দেবে তোমার ওই কলঙ্কিত দেহটা।
ফুল নিয়ে আসতে পারিনি। রানীমা হয়তো আমার উপর রাগ করেছে, আর রাগ হবেই বা না কেন, আমার হাতের ফুল ছাড়া রানীমার যে পুজো অসম্পূর্ণ থেকে যায়। যাক, এই ভুলের জন্য না হয় আমি রানীমার কাছে ক্ষমা চেয়ে নেব। কিন্তু এই মালা দুটো আমি যে রাজপুত্রের জন্য এনেছি, রানীমা তো এটা বুঝতে পারবে না। তাহলে এটা কি করি, এই দুটো লুকিয়ে রাখি। হ্যাঁ, কবে যে আমার বন্ধুর সঙ্গে মিলন হবে, এই চিন্তায় চিন্তায় ঘুম আমার হারাম হয়ে গেছে।
নয়ন, নয়ন, আরে এই নয়ন, এই যে নয়ন, তুই এখানে?
রানীমা,
আমি তোকে খুঁজে খুঁজে হয়রান হয়ে যাচ্ছি। সারাদিন কোথায় থাকিস বলতো? একদম তো তোকে আমি দেখতে পাই না। এই হতচ্ছাড়ি, বল কোথায় থাকিস?
সামান্য একটা মেয়ের জন্য আপনারা তো চিন্তা কেন রানীমা?
তুই সামান্য হলে কি হবে, তোর মাঝে যে আমি দেখতে পাই। বল বল নয়ন। তাই তো তোর জন্য সারাক্ষণ আমার এই প্রাণটা উতলা হয়ে থাকে।
রানীমা,
ঠিকই বলছি, রানীমা নয়। এই হতচ্ছাড়ি, মা বলতে পারিস না? বল, শুধু মা বল।
মা,
এই তো লক্ষ্মী মা আমার।
হ্যাঁ হ্যাঁ, শুধু মা বলেই ডাকবি। কেন জানি একটা অশুভ আশঙ্কা আমার বুকটা যেন থর থর করে কাঁপছে।
রানীমা,
এই সংকটময় মুহূর্তে যদি তোকে আমার কন্যা রূপে কাছে পাই, তাহলে তাহলে যে এই বুকটা আমার ভরে যাবে রে।
আমারও যে মা নেই রানীমা, আমি যদি আপনাকে মা বলে ডাকি এতে ভয়ের কি আছে মা?
ওরে না, তোকে আমার পুত্রবধূ করে আনার ব্যাপারে আমি আজ মহারাজের সঙ্গে কথা বলেছি। বল বল, তবু তুই আমাকে ছেড়ে কোথাও যাবি না।
ছেড়ে যাব বলে তো ধরা দেইনি মা, যদিও আপনার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই,
নয়ন,
তবুও আমি জানি আপনি হলেন আমার গর্ভধারিণী মা।
ওরে নয়ন, নয়ন, আয় মা, তুই আমার কাছে আয়।
মা
আমিও বিধাতার কাছে প্রার্থনা করছি তোর আশা যেন বিফল না হয়, বিফল না হয়। নয়ন, দে মা দে, ফুলগুলো এবার আমাকে দে। এখনই আবার আমাকে রাধা মাধব গোবিন্দ পুজোয় বসতে হবে।
ঠিক আছে রানীমা, এই নিন ফুল।
নয়ন, এবার আমি আসি মা।
ঠিক আছে মা। এবার কুমারের দেখা পেলেই হয়। ওগো প্রাণের দেবতা, তোমাকে দেওয়ার মতো এই দিনহীনের যে আর কিছুই নেই, শুধু আমার ভক্তি দিয়ে গাঁথা এই ফুলের মালা তুমি গ্রহণ করবে তো কুমার? আরে কে কে রে অসভ্য?
এই তো গ্রহণ করলাম।
ওমা তুমি? আমি তো ভেবেছিলাম
ডাকাত।
ডাকাত না হলেও চোর তো বটেই।
হ্যাঁ, কে? আমি চোর?
100 বার।
আমি আবার কি চুরি করলাম নয়ন?
তাও আবার বলে দিতে হবে নাকি? চুরি করে আবার সাধু সাজা হচ্ছে কেমন?
বারবার বারবার চোর বললে কিন্তু ভালো হবে না বলছে।
চোরকে চোর বলবো না তো কি বলবো?
আজ যে তোমাকে বলতেই হবে আমি কি চুরি করেছি, নইলে ভদ্রলোককে চোর বানানোর মজাটা আজ আমি তোমাকে দেখিয়ে দেব।